এই ঢাকা হলো মসজিদের শহর, ঢোল তবলার নয়। মোরা প্রাণ ভরে শুনি আজানের ধ্বনি যখনই আজান হয়। এই দেশ আলোকিত ইমানি আলোয়, মোমবাতি জেলে নয়। সারা দুনিয়ার কাছে ইসলাম হলো এ দেশের পরিচয়। এই ঢাক ঢোল যাবে মন্দিরে আর মোমবাতি যাবে গির্জায়। এই বিজাতির রীতি রুখবে এই জাতি, যায় যাক যদি শির যায়। আজ চেতনার নামে নাস্তিকতার চলছে জগক্রান্ত, তাই প্রতিরোধ পথে জাগবে এই জাতি, থাকবে না বসে শান্ত। এসো ইমানের ডাকে এক হও সবে একসাথে পথ ছুটো। জাগো জাগো, আবার জেগে ওঠো, জাগো জাগো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো। আজ 90% মুসলমানের পবিত্র এই দেশে, দেখো মূর্তি পূজার চলছে মহড়া ভাস্কর্যের বেশে। আজ মঙ্গল প্রদীপে তিলক ঢোলক রাখে প্রতিমার স্পর্শে। দেখো সাম্প্রদায়িক ছোবল লেগেছে বাংলার নববর্ষে। আজ অশ্লীলতার চলছে তুফান জাতি ধ্বংসের জন্য, আর স্বার্থান্বেষী নারীবাদীরাই নারীকে করেছে পণ্য। আজ মুক্তিযুদ্ধ নিয়ে বাণিজ্য চলছে রাজনীতিতে, আর আটঘাট বেঁধে নেমেছে মিডিয়া ইসলাম মুছে দিতে। আজ একটাই পথ লড়ার শপথ, পথ নেই আর দুটো। জাগো জাগো, আবার জেগে ওঠো, জাগো জাগো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো। আজ সংবিধানেও বদলে গিয়েছে বিসমিল্লার মানে, আর পাঠ্যসূচিতে ধর্মহীনতা ঢুকে গেছে সবখানে। ওরা স্রষ্টা বিধাতা প্রভু বলে বলে আল্লাহ দিয়েছে বাদ। ওদের অধ্যত্বের লক্ষ্য এবার রাসূল মোহাম্মদ। ওরা বিদেশি প্রভুর কৃত দাস হয়ে হুকুম তামিল করেছে। ওরা বিজাতির কাছে মাথা নত করে স্বজাতির সাথে লড়ছে। ওরা কোনো কিছুতেই হবে না সফল, রবে না তাদের চিহ্ন। ওরা দেশ থেকে হবে বিতাড়িত, হবে জাতি থেকে বিচ্ছিন্ন। এসো ভেদাভেদ ভুলে আলোর মিছিলে সকল আধার টুটো। জাগো জাগো, আবার জেগে ওঠো, জাগো জাগো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো। এই ঢাকা হলো মসজিদের শহর, ঢোল তবলার নয়। মোরা প্রাণ ভরে শুনি আজানের ধ্বনি যখনই আজান হয়। এই দেশ আলোকিত ইমানি আলোয়, মোমবাতি জেলে নয়। সারা দুনিয়ার কাছে ইসলাম হলো এ দেশের পরিচয়। এই ঢাকঢোল যাবে মন্দিরে আর মোমবাতি যাবে গির্জায়। এই বিজাতির রীতি রুখবে এই জাতি, যায় যাক যদি সিঁড়ি যায়। আজ চেতনার নামে নাস্তিকতার চলছে জগক্রান্ত, তাই প্রতিরোধ পথে জাগবে এই জাতি, থাকবে না বসে শান্ত। এসো ইমানের ডাকে এক হও সবে, একসাথে পথ ছুটো। জাগো জাগো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো।